কে আছে ভাবছো? কে আছে ভাবছো তো? এখানে কে আছে? কে আছে? দিদিভাই সকালবেলা শুয়ে শুয়ে ব্লগ দিচ্ছে, শুয়ে শুয়ে ব্লগ দিচ্ছে, দেখবা কে আছে? এই দেখো আমার পুচু সোনা, আমার পুচু সোনা, আমার পুচু সোনা। মা ছাড়া একদম থাকতে পারে না, একদমই থাকতে পারে না। দেখো কত সুন্দর ভদ্র হয়ে রয়েছে, ভদ্র হয়ে রয়েছে, ভদ্র হয়ে রয়েছে। এখন কটা বাজে দেখো, দশটা তেইশ। ঠিক আছে, গ্লুকন ডি আজকে ঘর ঝাড়ু মোছা করছে। আমি সকালবেলা ভাত রান্না করে নিয়েছি, ভাত করে নিয়েছি, আর কালকের মাংস একটু ছিল গরম করেছি, দুধ জাল দিয়েছি, তারপর পাউরুটি আর মিষ্টি খেয়েছি। একবারে অখাদ্য খাবার, পেট ভরেনি আমার। আর এই যে সকাল থেকে আমি অনেক সকালেই ঘুম থেকে উঠেছি, এই করেছি। আর আজকে আর আমি ঘর মোছা ফোছা করিনি, গ্লুকন ডিকে বলেছি তুই করবি, বাকি কাজগুলো আমি করি, তুমি করবা। একা করে না সামলানো যায় না। আর এই যে বাচ্চাটা আছে, এর সাথে আমি সময় পাই না এর কাছে আসা। দেখো, দেখেছো এখন দেখো এইভাবে আমার কাছে থাকবে, এইভাবে এইভাবে বলো, এইভাবে। বাবাই দেখ, বাবাই, এ বাবাই দেখ, মানে কি করে, মানে মা ছাড়া তো ওরা কিভাবে দেখ বাচ্চাগুলোদের মা থেকে নিয়ে আসে, নিয়ে এসে মার্কেটে বিক্রি করে। মা ছাড়া তো মায়ের ভালোবাসা চায়, মায়ের তার ভালোবাসা চায়, মায়ের ভালোবাসা চায়, মায়ের ভালোবাসা চায়। মা, ও মা, কি হয়েছে মা, কি হয়েছে মা? হ্যাঁ এই দেখো, দেখো তোমরা কারা কারা আমার এই আমার এই সোনা পাখিটাকে ভালোবাসো বলো তো? কারা কারা আমার সোনা পাখিটাকে ভালোবাসো? দেখো বাবারে, আমি চমকে গেছি। মা গো, তুই এরম করিস না, মাকে ভয় পাইস দিস. হ্যাঁ এরম করো তুমি, মাকে ভয় খাই দাও, ঝটাং করে ঝাড়া দিচ্ছ, মা ভয় পেয়ে যায় না? হ্যাঁ বলো, কারা কারা এই পুচকু বাবা তাকে ভালোবাসো বলো, বলো, কমেন্ট প্লিজ, কমেন্ট। কারা কারা এই পুচকু বাবা তাকে ভালোবাসো কমেন্ট। এটা ছেলে নামে আমরা জানি না, বুঝছো? ঠিক আছে, একটা দিয়ে দিয়েছি, আমরা আর ওইসব চেকিং করাইনি ছেলে নামে। ওরা এইটুকু বাচ্চাগুলোকে কেমনভাবে ইয়ে করে দেখায়, ভালো লাগে না, ওদের ব্যথা লাগে না, আমরা জানি না এটা ছেলে কি না মেয়ে জানি না। আমার সোনা বাবা তো, পুচু বাবা, আমার পুচু বাবা তো, আমার পচু বাবা তো, পচু বাবা তো, পচু বাবা তো।
হুম, তো চলো আমি একে এখনই আমার এখানে সুখ, ঠিক আছে। গ্লুকন ডি এর হলো কিনা জানি না, কি করছে ও। হ্যাঁ চলো আসছি। মা উঠে গেলাম, মা উঠে গেলাম, মা ক্যামেরার সামনে যাও, হ্যাঁ ক্যামেরার সামনে যাও। কি হলো মা? আমা মারে তুই কি করছিস রে? ক্যামেরাটা দেখ পুরো সাদা হয়ে গেছে।
এখন উনি কোলে করে ঘুরবেন, দেখো এখন চুপটি মেরে রয়েছে, একদম চুপটি। দেখা একটুখানি এদিকে দেখা, এই দেখো চুপটি মেরে রয়েছে, দেখেছো?
দেখা যাচ্ছে।
একদম শান্ত, কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। এখন এই ওকে ঘোরাও, মানুষের বাচ্চার থেকে কোনো অংশে কম নয়। মানুষের বাচ্চা যেমন কোলে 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 নাও, না নেমে থাকলে নয় দুষ্টুমি, হ্যাঁ নেমে থাকলে দুষ্টুমি, নেমে থাকলে দুষ্টুমি। এখন এই ঘোরাও ওকে, এই গোল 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 করে ওকে ঘুরাও ঘুরাও। আচ্ছা আচ্ছা, দেখো আবার প্যাটল প্যাটল করে চাইয়ে দেখছে, দেখো দেখো পিট পিট করে চেয়ে দেখছে। বাবু দেখ, আর কখন কাজকর্ম করবো বলো তো দেখি। কি হয়েছে মা? কি হয়েছে? কি হয়েছে মা? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে মা? এদের নিয়ে অত জ্বালা নেই, এদের নিয়ে এরা নিজের মতো নিজে থাকবে, খাবে, চিল্লামিল্লি করবে, ব্যাস এই। চলো বাইরে যাবা? বাইরে বাইরে যাবা? বাইরেতে যাবা? বাইরেতে যাবা তুমি? হ্যাঁ বাইরেতে যাবা? যাবা বাইরে? হ্যাঁ কি গো? ও সোনু বাবা, সোনু বাবা, তোমাদের এখন রোজ রোজ এরই ব্লগ পাবা, এরই, একে নিয়েই ব্লগ পাবা, দেখো একে নিয়েই ব্লগ পাবা, একে নিয়েই ব্লগ পাবা, একে নিয়েই পাবা, তাই না বাবা? তাই না বাবা? চলো আমার এই সোনা পাখিটাকে আদর হয়ে গেছে, পরে আসছি।
দেখো শুয়ে আছে, দেখো কোলের থেকে নামিয়ে এখানে শুইয়ে দিয়েছি, শুয়ে আছে দেখেছো, নিশ্চিন্তে শুয়ে আছে।
এই যে আমার স্নান ধান করা হয়ে গেছে, স্নান ধান করে জামা কাপড় কিছু কাচার ছিল সেগুলো কেচে ধুয়ে নিলাম, এখন ওরা মেলে দিয়ে আসবে। আর চুলটা আঁচড়াবো, ঠিক আছে? চুলটা তো তোমরা জানোই যে আমি চুলটা ভিজোই না, চুলটা আঁচড়াবো এখন না, চুলটা আঁচড়াবো না, স্নান তো হয়ে গেছে, চুলটা এখন আঁচড়াবো না। এখন এই ঘরে চুল পড়বে, ভীষণ ঘরে চুল পড়ছে জানো, এত চুল উঠছে না ধারণার বাইরে, বুঝলে? তো এখন চুলটা ক্লিপ লাগানো থাকুক, আমি ইয়ে করি, তোমার হচ্ছে গেল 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 গেল। ও কথা বলতে দেয় না, কথা বলতে দেয় না। আমি ইয়ে করি, এখন দুটো ভাত খাই, ঠিক আছে? আর রান্নাবাড়ি কি দেখাবো, ওই আগের দিনারই রান্না রয়েছে। তো আমি দুটো ভাত খাই, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। সকালবেলা ব্রেড খেয়েছিলাম, ঠিকভাবে খাওয়া হয়নি। মিষ্টি দিয়ে ব্রেড খেয়েছিলাম, ব্রেডটাও পুরো খাইনি আর মিষ্টিটাও পুরো খাইনি। মিষ্টিটাও ভালো ছিল না, ব্রেডটাও ভালো ছিল না, একদম শক্ত ছিল। কিন্তু কালকে রান্না ছিল, জানো তো, ভালো না। ওটা মনে হয় দুই তিন দিনের দোকানেই দুই তিন দিন আর ছিল, তো সেজন্য পেটটাও ভরেনি। এখন দুটো ভাত খাই, গ্লুকন ডি আর আমি। আর ছেলেকে বললাম, ছেলে এখন খাবে না, ছেলে এখন স্নান করবে, স্নান করে তারপর ও খাবে, ঠিক আছে? তো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে।
এখন বাজে বিকেল চারটে, আর ঘুমিয়েছিলাম। আজকে তাড়াতাড়ি দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, সেরকম কিছু রান্নাবাড়ি তোমাদের দেখাতে পারিনি। আর অনেকক্ষণ ধরেই খুব খিদে পাচ্ছিল, যেহেতু আমরা এমনি সময় চারটের সময় বা মানে দুপুরে খাবার খাই, তো আজকে তো দুটোর ভেতরেই খাওয়া হয়ে গেছে, মানে একটার মধ্যেই খাওয়া, মানে দেড়টার মধ্যে খাওয়া হয়ে গেছে। তো স্বাভাবিক খিদেটা পেয়েছে। তো যা ভাত আছে সেটা রাতে হয়ে যাবে, আর ফ্রিজে আলু পোস্ত আছে, মাংসের ঝোল আর আলু আছে, যদি রাত্রে হয়ে যাবে। তো ওই জন্য এখন আর ভাত ফাত খাবো না। এই যে আজকে বেরিয়ে আমি একটু চাউমিন নিয়ে আসবো। এই যে এই চাউমিনটা, এই চাউমিনটা কিছুটা আছে, তো এই চাউমিনটা রান্না করব এখন আমি। হ্যাঁ, তো চাউমিনটা রান্না করে দিই। ছেলে এখন শুয়ে আছে, আর গ্লুকন-ডিও ঘুমের থেকে উঠলো, বাথরুমে গেছে। আমার চোখে এখনো ঘুম রয়েছে এখনো, কিন্তু না আমি করে নিই, চাউমিনটা করে নিই, তাহলে ছেলে উঠলে খেতে পারবে, খাবারটা পাবে, আর রাতের চিন্তা থাকবে না। রাতে কারণ ভাতটা এখন খেলে না ভাতটা খরচা হবে, আবার আমাকে ভাত রান্না করতে হবে, সমস্যা হয়ে যাবে। ভাত ফাত এখন আমি আর রান্না করতে পারবো না, ওটা চলে যাবে রাত্রে। তো চাউমিনটা করি, তারপর বিকেলে একটু বেরোনোর আছে, কিছু টুকিটাকি জিনিস আনার আছে। তো চলো এই যে গামলা নিয়ে নিয়েছি, চাউমিনটা সেদ্ধ বসাই আমি, ঠিক আছে? এখানে কিছু বাসনপত্র ছিল সেগুলো গুছিয়ে নিলাম। আগে জলটা গরম বসাই, ঠিক আছে? বোতলে একটুকুনিও জল নেই গো, দেখো বোতলে একটুকুনিও জল নাই, এইটুকু আছে, আমি ভরেছিলাম সেইটুকুনি জল রয়েছে। চাউমিনটা সেদ্ধ বসিয়ে দিই।
জল নিয়ে ভিজিয়ে দিচ্ছে। একজন একজনকে ধরে পাতে,
হুম
ওই যে ওরা একজন একজনকে ধরছে তো, একজন একটা ধরছে আর জল আর রং ঢেলে দিচ্ছে।
হুম
দেখো তুমি,
হুম
দেখো তুমি এইটুকু
কি বাবু গরম হয়ে গেছে।
ওদিকে সব
আচ্ছা
এক লোককে ধরেছে, এক লোককে ধরেছে, ধরে প্রথমে আদর দিল, হ্যাঁ দিয়ে কলতলায় বসেছে, চোখটা ধরছে, চোখটা উপর থেকে দুটো লোক দিয়ে,
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম। কিন্তু এটাতে তিনজনের হয়ে যাবে না বাবু?
হ্যাঁ দিয়ে সারা শরীরে রং লাগিয়ে দিল।
তাহলে সেদ্ধটা রেখে দেবো, বুঝলি তো? হ্যাঁ হবে নাকি কম হয়ে যাবে, একটু লাগবে একটু কিন্তু তিনজনের হবে।
হয়ে যাবে।
এতটা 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 নুন দিতে হবে।
One two three.